ভাই, এটা আমি কি শুনেছি বা কি দেখেছি? আমি আমার চোখকে বিশ্বাস করতে পারছি না, আমি আমার কানকে বিশ্বাস করতে পারছি না। নাজমুল হোসেন শান্তর বিকল্প খুঁজে পাচ্ছে না বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট। এই খবরটাও আমাকে শুনতে হয়েছে বা দেখতে হয়েছে। নিশ্চয়ই জানেন, আফগানিস্তানের পক্ষে ওয়ানডে সিরিজের সময় ইনজুরিতে পড়েছিলেন নাজমুল হোসেন শান্ত, যার কারণে তৃতীয় ওয়ানডেটা খেলা হয়নি শান্তর। তো এবার ওয়েস্ট ইন্ডিজের পক্ষে টেস্ট সিরিজ থেকেও ছিটকে গিয়েছেন শান্ত। তো এখন সেই শান্তর বিকল্প খুঁজে পেতে বাংলাদেশের টিম ম্যানেজমেন্টের নাকি অবস্থা 12টা বেজে যাচ্ছে বা দ্বিধাদ্বন্দ্বে পড়ে গিয়েছেন বাংলাদেশের নির্বাচক প্যানেল। তারা ওইখানে দ্বিধাদ্বন্দ্বে পড়েছে আর আমি এখানে দ্বিধাদ্বন্দ্বে পড়েছি যে এই খবরটা শোনার পর আমি কি রিয়াকশন দিব। নাজমুল হোসেন শান্তর বিকল্প খুঁজে পাচ্ছে না বাংলাদেশ, এই খবরটা আমাকে শুনতে হয়েছে বা দেখতে হয়েছে। আমরা কিনা তামিম, সাকিব, মাশরাফি, মুশফিক, মাহমুদুল্লাহর বিকল্প খুঁজতেছি, এখনো সেটাই পাইনি। আর এখন শুনি নাজমুল হোসেন শান্তর বিকল্পই নাকি বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট খুঁজে পাচ্ছে না। এইটাও কোনো কথা? তো অবশেষে নাকি স্পেশাল ইনভেস্টিগেশন করে দুই তিনজনের নাম খুঁজে পেয়েছে বাংলাদেশের নির্বাচক প্যানেল, যেটার জন্য একটু হাততালি হয়ে যাক। আর সেই দুই তিনজনের মধ্যে সবচেয়ে বেশি যার নাম সামনে আসতেছে সে হচ্ছে সাদাত হোসেন দীপু। এরপর হচ্ছে মার্শাল আইয়ুব, যিনি কিনা রিসেন্ট টাইমে এনসিএল এ ডাবল সেঞ্চুরি করেছেন। আরেকজন হচ্ছেন বাংলাদেশের অভিজ্ঞ উইকেট কিপার ব্যাটার এনামুল হক বিজয়। কিন্তু এই তিনজনের মধ্যে সবচেয়ে বেশি এগিয়েছিলেন সাদাত হোসেন দীপু। তো যার কারণে বাংলাদেশের the all time greatest batter Najmul Hossain শান্তর জায়গায় সিলেক্ট করে ফেলেছে সাদাত হোসেন দীপুকে বাংলাদেশের নির্বাচক প্যানেল। এটার জন্য একটা হাততালি হয়ে যাক। অবশেষে শান্তর বিকল্প পাওয়া গিয়েছে। তো সাদাত হোসেন দীপুর মাথায় তো হেভি প্রেশার থাকবে। তো শুভকামনা রইল দীপু আপনার জন্য, এছাড়া আর কিছু বলার নেই আমার। এই মাসের 22 তারিখই ওয়েস্ট ইন্ডিজের অ্যান্টিগায় প্রথম টেস্টে মাঠে নামবে বাংলাদেশ। একে তো শান্তর বিকল্পে খুঁজতে বাংলাদেশের টিম ম্যানেজমেন্টের 12টা বেজে গিয়েছে, আর এই খবরটা শুনে আমার 12টা বেজে গিয়েছে। এখন আমি আবার চিন্তা করতেছি যে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে বাংলাদেশের টেস্ট খেলা এরকম একটা ফাস্ট ফিউরিয়াস কন্ডিশনে, তার উপর আবার একদম ইয়াং দল, তার উপর আবার আফগানিস্তানের পক্ষে এরকম একটা দুর্দান্ত সিরিজ শেষ করেছে বাংলাদেশ, এরপরই যাচ্ছে ওয়েস্ট ইন্ডিজের কন্ডিশনে টেস্ট খেলতে। আল্লাহ ভরসা, এই কথা বলা ছাড়া আর কোনো উপায় নেই ভাই। তো দর্শক, আপনারা জানাতে পারেন যে ওয়েস্ট ইন্ডিজ সফরে আপনি কি দেখছেন, আপনার কল্পনায় কি ভেসে আসছে? আমার কল্পনায় যেগুলো আসছে, আপনাদের কল্পনায় কি সেগুলোই আসতেছে?